আপনারা এতক্ষণ ভালো ভালো কইছি, নাতির মতো জানছি। তিশা যদি মোস্তাকে বিয়ে করতে বউ চালাইতে পারে, তো আমার অপরাধটা কোথায়? আমার কি আল্লাহ দিলে কম আছে?
আমি
তো ঠিক চিনলাম না।
আপনার ওই যে চারটি বিয়ে করছেন না 70 বছর, আপনি না?
জি, জি, আমি।
ওই যে আমরা যে আপনাকে রাস্তা দেখলাম, বউ নিয়ে আসতেছেন, ভিডিও করলাম, আমরা সেই লোক।
জি।
ভালো আছেন?
ও আচ্ছা, আচ্ছা, ভালো।
এই বাড়িতে নাকি তোমাকে বিয়ে করছে বুড়ো একটা লোক?
আমার দাদা।
তোমার দাদা? তোমার দাদা বিয়ে করছে?
জি। জি।
কবে? তোমরা এখানে কি করতেছো? এই, এখানে কি করতেছো তোমরা? দেখি, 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 এদিকে আসো। এই, এদিকে আসো। এই, তোমরা এদিকে আসো সবাই। এই, একটু এদিকে আসো, একটু এদিকে আসো। দেখি, দেখি, তোমাদের সাথে একটু কথা বলবো, একটু কথা বলবো, এদিকে আসো। মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা, তোমাদের কি এই বাড়ি?
জি।
তোমাদের সবারই বাড়ি?
জি।
হ্যাঁ, তোমার নাম কি গো?
মুশফিকা।
হ্যাঁ, ওরে আরেকজন আছে, এদিকে আসো, এদিকে আসো, একটু কথা বলি তোমাদের সাথে।
না।
তোমাদের এই বাড়িতে নাকি তোমাকে বিয়ে করছে বুড়ো একটা লোক?
আমার দাদা।
তোমার দাদা? তোমার দাদা বিয়ে করছে?
জি। জি।
কবে? কয়েক মাস আগে কেন?
জি।
আচ্ছা, আচ্ছা, তোমার দাদার কি এখন দেখানো যাবে? দাদি আছে বাড়িতে?
জি।
দাদাদের বাড়িতে?
জি। জি।
তুমি কি নাতিন?
জি।
তোমারও দাদা? তোমারও দাদা? তোমার কি হয়?
দাদা।
দর্শক শ্রোতা, আমরা আসলে গত কয়েকদিন আগে, কয়েক মাস আগে একটা ভিডিও পোস্ট করছিলাম যে একজন 70 বছরের লোককে চারটি বিয়ে করছেন। আসলে ওনার এই নাতিনগুলো এখন পর্যন্ত আছে। নাতিন থাকা সত্ত্বেও তিনি কেন বিয়ে করছেন, আজকে আমরা ওনার সাথে কথা বলবো। চাই তোমার দাদার একটু ডাকো, আমরা একটু কথা বলবো। চলো, চাই সবাই একটু যাও, চাই সবাই একটু চলো। দর্শক শ্রোতা, সেই দাদাকে ডাকার জন্য যাচ্ছে নাতিনেরা। আমরা এখন যাচ্ছি দাদার সাথে একটু দেখা করার জন্য। আসলে 70 বছর বয়সে, ডাক দে, ডাক দাও। 70 বছর বয়সে চারটি বিয়ে। চাচা বাড়িতে আছেন? চাচা?
জি।
সালাম আলাইকুম, একটু এদিকে আসেন।
কে?
ভালো আছেন নি?
সালাম।
চিনছেন নি আমাদেরকে?
আপনাকে তো ঠিক চিনলাম না।
আপনার ওই যে চারটি বিয়ে করছেন না 70 বছর, আপনি না?
জি, জি, আমি।
ওই যে আমরা যে আপনাকে রাস্তা দেখলাম, বউ নিয়ে আসতেছেন, ভিডিও করলাম, আমরা সেই লোক।
জি।
ভালো আছেন?
ও আচ্ছা, আচ্ছা, ভালো। আপনারা কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ। তো আমগো দাদি কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ।
সাই, এই দুটো চেয়ার আনি দাও, দুটো চেয়ার আনি দাও, যাও, দুটো চেয়ার আনি দাও ওনাদেরকে।
শুনছো?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি, ভালো।
জি, একটু বসেন, দুজনে বসেন আপনারা।
বসো।
আমরা আপনার সাথে একটু কথা বলবো। দর্শক শ্রোতা, আপনাদের মনে আছে যে গত কয়েক মাস আগে আমরা একটা ভিডিও আপলোড করছিলাম, 70 বছর বয়সে চারটি বিয়ে করে নেট দুনিয়ায় ভাইরাল এই কাকা, সেই কাকার সাথে আমরা একটু কথা বলবো। তো বা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, এই যে আপনার নাতিনেরা পিছনে, এই যে, এই তোমার দাদা নি বিয়ে করছে কে?
জি।
আমার দাদা।
তোমার দাদা যে বিয়ে করছে, তোমার দাদি আছে নি?
জি।
দাদি থাকা সত্ত্বেও বিয়ে করছে, এখন কি করবে তোমার দাদারে?
দাদার কিছু কইবা? হ্যাঁ, আসলে তারা তো ছোট মানুষ, এই জন্য কিছু বলতে পারে না। তো কাকা, এই যে বিয়ে করছেন, বিয়ে করি, আচ্ছা, বুড়ি ঘুরি গাড়ি উল্টা পাল্টা কথা বলি আমি, ওনার দিয়ে তাকাইলে আসলে আমারও মা, এই, বুঝেন না?
জি, আপনি দাদা বলেন।
দাদা, জি। দাদা, তো দাদিকে নিয়ে দাম্পত্য জীবন কেমন কাটাতেছেন বলেন?
হ্যাঁ, খুব ইনশাল্লাহ খুব সুখে আছি, খুব ভালোভাবে আমরা সংসার করতেছি এবং সে আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসি। এই জন্য মাঝে মধ্যে আবার আমাদের দুজনের মাঝে একটু গান টানও হয়।
৭০ বছর বয়সে আপনার বিয়ে করার জন্য কেন, আপনার কেন এই জিনিসটা শখ জাগলো বিয়ে করার জন্য? আপনার কি আছে, আপনার কি আছে, আপনার বিয়ে করলেন কেন আপনি?
আরে চুপ করেন মিয়া, আপনারা এতক্ষণ ভালো ভালো কইছি, নাতির মতো জানছি। তিশা যদি মোস্তাকে বিয়ে করতে বউ চালাইতে পারে, তো আমার অপরাধটা কোথায়? আমার কি আল্লাহ দিলে কম আছে?
আমি দেখতে চাই হিসাবে তো আপনার নাতিনরা সবাই বড় হয়ে যাচ্ছে।
নাতিন আছে, নাতিন নাই, নাতকুরা আছে, নাতিরা আছে, নাতিন আছে, ওইদিকে নাতি আছে, তারপরে এখানে এরা সবাই আমার নাতিন। আমার ছেলে মেয়ের ঘরে অনেকগুলা নাই নাতকুরা আছে।
তাইলে আচ্ছা, তো
এরপর আমার বিয়ের দরকার হয়েছে, বিয়ে করছি, এটা আমার
আচ্ছা, এই যে এই বুড়াকালে আপনার এই বিমৃতি করার দরকার ছিল না, আপনি বেশি করে ফেলছেন, বুঝছেন?
না, আমার দরকার ছিল দেখে আমি করছি। আমার কি টাকা পয়সা ধন সম্পদের অভাব আছে নাকি?
এই মেয়ে, তুমি কেমন নির্লজ্জ মানুষ, এই যে একটা বুড়া মানুষের সংসার করতেছো, হ্যাঁ? ঘটনা কি তোমার? সমস্যা কি? হ্যাঁ?
ওনাকে আমার ভালো লাগছে, তাই ওনাকে বিয়ে করছি।
কাকা, আসলে দাদা, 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 সরি দাদা, এই যে এখন দাম্পত্য জীবন মোটামুটি আপনারা সুখে আছেন?
আবারও কাকা, দাদা বলেন। হ্যাঁ, আমরা খুব সুখে আছি।
আচ্ছা, আচ্ছা, আপনার ছেলে নাকি শুনছি খুব খারাপ ব্যবহার করতেছে আপনার সাথে?
সেটা আমাদের পারিবারিক ব্যাপার, ছেলে পেলে বড় হইছে, নাইনাতকুর বড় হইছে, এটা তো প্রত্যেকে হয়তো চাইবো। তা এটা আপনার দাদিও মাইনা নিছে, আমিও মাইনা নি। ছেলে মেয়েরা যখন নাকি আবার বুঝবে যে না, বাবা মা তো শান্তিতেই বসবাস করতেছে, দিন কাটাইতেছে, তখন ওরা ওরাই ঠিক হয়ে যাইব গা। এটার জন্য কোনো ইয়ে নেই।
আচ্ছা, আচ্ছা, আমরা শুনছি আপনি নাকি আপনার এই ওয়াইফের নামে সম্পদগুলো দিয়ে দিয়েছেন, তাহলে এই নাতিনটা কই যাবে?
না, এই ওয়াইফের নামে কিছু সম্পদ দিছি, আর ছেলেবেলের নামে আমি মারা যাওয়ার পরে হেরেই তো হইব সম্পদের মালিক।
তো আপনি ওনাকে কেন লিখে দিয়েছেন এক্সট্রা?
ওনাকে লিখে দিছি, ওনার আল্লাহর রহমতে আপনারা নাতি হিসাবে ওনার আল্লাহর রহমতে আমার একটা বাচ্চা আসতেছে, যদি আমার কিছু হইয়া যায় তাহলে মনে করেন এরে যদি আমার আগে ছেলেরা যদি না চায়, না রাখে, তাহলে তো সমস্যা।
আপনার ছেলেরা
এই জন্য আর কি কিছু সম্পদ এর নামে দিছি, আরগুলা আছে ছেলেরা মেয়েরা ওগুলার মালিক হইব।
আচ্ছা, তাহলে সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো ইনশাল্লাহ ভালো থাকেন। আপনারা আসলে এই বুড়ো বয়সে বিয়ে করলে আসলে অনেকেই অসুখী হয়, সেই জায়গা থেকে আমরা দেখলাম যে মোটামুটি না আপনারা সুখে আছেন। তো আপনাদের এটা দেখে আসলে আমাদের খুব ভালো লেগেছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।